الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تزكوا أنفسكم. آمنت بالله. صدق الله مولانا العظيم. উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, এই মজলিসটা বয়ানের মজলিস নয়, এই মজলিস হলো ওলামাদের সবকের মজলিস। দুই একটা কথা বলতেছি খুব সংক্ষেপে, এরপরেই সবক, যারা আগে বায়াত আছি তারা সবক শোনাব, একে বাদে দিগার। এখানে সবাই সবক আদায় করতে থাকব, তরতিবর একজন করে ডাকবো, উনি গিয়া সবক শোনাবে। সবক আদান প্রদানের দ্বারায় মানুষের তারাক্কি হয়, সবক আদান প্রদান ছাড়া তারাক্কি হয় না। নিজের হালাত ভালো মন্দ জানাইতে হয়, তখন ইসলাহ হয়, নতুবা মহাজ বয়ানের দ্বারা ইসলাহ হয় না। আর ইসলাহ তো সবার জন্য জরুরি। আল্লাহ পাক বলেছেন, লা তুজাক্কু আনফুসাকুম, তুমি নিজেকে মুজাক্কা মুতাহার মনে কইরো না। আল্লাহু ইউজাক্কি মাইয়াশা, আল্লাহ যার জিন্দিগিকে পবিত্র বানাবেন সে তার জিন্দিগিটা পবিত্র বানাইতে পারবে। এর জন্যে আমাদের আকাবির ও আসলাফ কিছু মেহনতের নকশা বলেছে। এই মেহনত যদি কেউ করে তাহলেই যে সে খাহেশাত নফসানিয়ত থেকে বাইচা পুত পবিত্র হয়ে যাবে তা নয়। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমাদের हमारे सुलूक और तसव्वुफ की मेहनत ये इजाला नहीं है, এটা হলো খাহেশাতে নফসের এজালা নয়, একেবারে জায়েল হয়ে যাবে না। হ্যাঁ, अगर कोई मेहनत करे तो এমালা হোগি, যদি কেউ মেহনত করে তাহলে তার কুপ্রবৃত্তিটা দুর্বল হবে।
কিন্তু একেবারেই খতম হবে না, দুর্বল হবে। আর যারা মেহনতই করবে না তাদের কি হালাত হবে আল্লাহ তাআলা আলাম। এই জন্য হযরত উলামায়ে কেরাম নিজের ইলমের উপরে ফখর নেই করনা চাহিয়ে, নিজের কিয়াদতের উপরে ফখর করা উচিত নয়। আমার বহুত ভক্ত আছে, हमें চাহনে ওয়ালা বহুত है, মানুষ আমাকে ভালো বলে, আমি 10টা মাদ্রাসা করছি। লা তাগুররান্নাকুম, এগুলো যেন কাউকে ধোকার মধ্যে ফেলে না দেয়। প্রত্যেকেই যেন নিজের কলবের দিকে তাওয়াজ্জুহ দেয় যে আমি ভালো হইতে পারছি কিনা। লোকেরা আমাকে ভালো বলে কিন্তু আমি হইতে পারছি কিনা, আমারও তো একটা যোগ বিয়োগ আছে। মুসল্লিরা আমার জুতা ঠিক কইরা দেয়, কিন্তু আমার কলবের হালাত তো আমি জানি, আমার সারায়ের আমি জানি, আমার দিলের হালাত আমি জানি, আর আল্লাহ পাক জানেন। সুতরাং মানুষ আমাকে নারায়ে তাকবীর জিন্দাবাদ বলে, এতে আমার কামিয়াবির কিছু নাই, ফখরের কিছু নাই। বলো, নিজের মধ্যে তাওয়াজু পয়দা হয়েছে, নিজের মধ্যে ইখলাস পয়দা হয়েছে, নিজের মধ্যে খৌফ ও খাশিয়ত পয়দা হয়েছে, নিজের ভিতরে তাকওয়া তাহারাত পয়দা হয়েছে, নিজের কলবের ভিতরে আল্লাহ পাকের মোহাব্বত আসছে। নিজের কলবকে জিজ্ঞাসা করা উচিত, নিজের মনকে জিজ্ঞাসা করা উচিত। আল্লাহ কিছুই নাই, সব ভুলে যাই। দুনিয়া, দুনিয়ার প্রচার প্রসার, দুনিয়ার এ হালাত, এগুলো সব ভুলে যাই। এসবের জন্যে হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই গঙ্গুর খানকায় গিয়া পইরা থাকতে, হযরত শেখুল ইসলাম মাদানী গঙ্গুর খানকায় ছিলেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবীর দরবারে গিয়া পইরা ছিলেন। হযরত হাকিম উল উম্মত থানভী রহমতুল্লাহ আলাই হাজী এমদাদুল্লাহর খানকায় গিয়া পইরা ছিলেন।
হবে না, হবে না, এই সমস্তের দ্বারায় হবে না। ওয়াজের নাম ইসলাহ নয়, বয়ানের নাম ইসলাহ নয়। আমি সুন্দর একটা বয়ান করতে পারলাম, মানুষ খুব আমার বয়ানে বাহবা দিল, সব কিছু না। প্রত্যেকে মেহনতওয়ালা জিন্দেগি বানায়, যাতে ইখলাস ও লিল্লাহিয়ত নিজের দিলের মধ্যে পয়দা হয়, তাওয়াজু পয়দা হয়, আল্লাহ পাকের মোহাব্বতওয়ালা দিল পয়দা হয়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আরে নিজে ঠিক না হলে কি হবে দুনিয়ার এই সমস্ত? নিজের দিক থেকে নজর সরায় আল্লাহ পাকের দিকে নজর দেই। রুস্ম রেওয়াজ এগুলো ছেড়ে দেই। মিটা দো আপনি হস্তি কো अगर कुछ बनना চাও। শেষ দুইটা জিকির করো, কান্নাকাটা করো। দুনিয়া ও মা ফিহা থেকে নিজের দিলকে আলাগ করো। হযরত শাহ হাকিম আখতার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আরে তোমরা কলবের মধ্যে কাকে জায়গা দিছো? এই কলব তো আল্লাহ পাক গায়রুল্লাহর জন্য বানান নাই, এই কলব তো আল্লাহ পাক তার মহাব্বতের জন্য বানাইছেন। এই জন্য কোন কোন আরেফ বিল্লাহ বলেছেন, কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিনদের কলব তো হলো আল্লাহর আরশ। আল্লাহর আরশে কেন গায়েরকে জায়গা দাও? হযরত বলতেন, নিকালো ইয়ারো, হে দোস্তরা বন্ধুরা বের করো, নিকালো ইয়ারো দিল সে ইয়াদ হাসিনু কা, याद हसीनों का निकालो दिल से, ये अल्लाह का घर है भूतखाना नहीं।
কলব ভূতখানা নয়, তো আল্লাহর ঘর। সুতরাং দিলকে ফ্রেশ করে মেহনত করো, মুজাহাদা করো। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এখানে কোনো রেওয়াজ টেওয়াজ কিছু নাই, সবাই বসে আমল করতে থাকেন, কথাও নাই, ইউটিউব বয়ান নাই, আমল করতে থাকেন। যাকে ডাকবো সবক শুনে ওখান থেকে বের হয়ে চলে যাবে। আর ইস্তেকামাতের সিফাত পয়দা করে। আল্লাহ সবাইকে তৌফিক দেন, কবুল করেন।